নমস্কার, this is Monalisa from Unfiltered Life. আজকের এই ভিডিওটায় তোমাদেরকে একটা খবর দেব বলে ভিডিওটা করছি। ভিডিওটা প্রত্যেকে শুনবে। আমার গোপলার একটা খবর দেব বলে। কিছুদিন আগে, মানে দুদিন আগে গোপলা একটা খুব খারাপ অবস্থার সম্মুখীন হয় এবং সেই অবস্থাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইনি, কারণ আমি ভেবেছিলাম যে ভালো নিউজটাই দেবো। আর আমার বিশ্বাস ছিল যে আমার বজু ভাই, আমার সমস্ত ভগবান আমাকে ঠিক হেল্প করবে এবং আমাকে আমার বিপদের সংকট থেকে উদ্ধার করবে এবং সেই নিউজটা তোমাদেরকে দেব। আর তোমাদেরকে দুঃখের নিউজটা জানাতে চাইনি এই কারণেই, আমি সবসময় চাই যে Unfiltered Life পরিবার থেকে তোমরা একটা খুব ভালো সবসময় ফিডব্যাক পাও এবং ভালো একটা অনুভূতি পাও, অক্সিজেন নিতে পারো ভালো করে, সেই জন্য। তো এবার আসি আসল কথায়। আজকে খুব ব্যস্ত, তাই খুব ছোট করে একটু বলে দিচ্ছি। গোপলার গত দুদিন আগে হঠাৎ দুপুরবেলায় আমি দেখছি যে গোপলার চোখটা, একটা দিকে চোখ মণিটা এরকম ঠিকরে একটু বেরিয়ে এসছে, আর চারপাশটা পুরো মাংসের একটা লাল বলয় রাউন্ড করে হয়ে গেছে। হঠাৎ আমি তো মানে তৎক্ষণাৎ কি করব, আমি সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে কল করি। ডাক্তারবাবুকে কল করে ডাক্তারবাবুকে বলি, ডাক্তারবাবু এইরকম এইরকম সিচুয়েশান। ডাক্তারবাবু বলেন ইমিডিয়েট আমাকে ভিডিও পাঠান। আমি ডাক্তারবাবুকে ভিডিও পাঠাই এবং ডাক্তারবাবুকে আমি আজকেও বলেছি যে উনি আমার কাছে ভগবান, মানে ওনার মতো মানুষ সত্যিই হয় না। উনি প্রকৃত ভগবান, যদি ঈশ্বরকে যদি বলা হয় তাহলে উনি হচ্ছেন ঈশ্বর। এবং ডাক্তারবাবু ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আমাকে বলেন যে এটা কোনো ইনসেক্ট বাইট থেকে হয়েছে, কোনো পোকা ওকে কোনোভাবে হয়তো কামড়ে দিয়েছে। ও যেহেতু ছাদে যায়, তো ওরা টয়লেট পটি করতে বা ঘোরাঘুরি করতে ছাদে যায়, তো বলছে যে ডাক্তারবাবু বললেন যে এটা কোনো অ্যালার্জেটিক কিছু কারণে ভেতরে ইনফেকশন হয়ে গেছে, ইনফেকশনটা ভেতরে হয়েছিল এবং চোখটা যেহেতু সিরজুদের চোখের মণিটা কিন্তু খুব বড় হয়, আর ভেতরে মণিটা থাকে আর বাইরে থেকে চোখটা একটুখানি দেখায়, তো সেইটা ভেতরে ইনফেকশনটা চোখটাকে ঠেলে বার করে দিয়েছে। তো আমাকে ডাক্তারবাবু বললেন যে আপনি এই এই মেডিসিনগুলো ইমিডিয়েট নিয়ে আসুন। আমি বললাম যে ঠিক আছে ডাক্তারবাবু, আমি এক্ষুনি বেরোচ্ছি। গিয়ে আমি মেডিসিন নিয়ে এলাম। নিয়ে এসে আমি ডাক্তারবাবুকে তারপরে আবার ফোন করলাম যে ডাক্তারবাবু ওর না লাল ভাবটা বেশ হয়েছে। তো তখন ডাক্তারবাবু বললেন ঠিক আছে, আমি আপনাকে আরও দুটো মেডিসিন লিখে দিচ্ছি। আমি আবার গেলাম, মানে আমার বাড়ি থেকে 5টা স্টপেজ পেরিয়ে ওষুধের দোকান, আমি সেখান থেকে আবার গেলাম, গিয়ে আমি সমস্ত ওষুধ, মলম, অয়েনমেন্ট যা যা উনি দিয়েছিলেন আমি পারচেস করে আনলাম। এবার ওষুধ খাওয়ালাম, ওষুধ দিলাম। এবার ছেলে একটা দিকে চোখ বন্ধ করছিল, কিন্তু আর একটা দিকে চোখ বন্ধ করতে পারছে না, কারণ মণিটাই তো ঠিকরে বেরিয়ে এসছে। এইবার আমাকে দু তিনজন আমাকে বলছে যে, যারা মানে একটু ভয় দেখাচ্ছে আমাকে, যে কয়েকজন আমার খুব শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে বলেছে যে কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে। আর ডাক্তারবাবু যখন বলেছেন ঠিক হয়ে যাবে, তার মানে ঠিক হয়ে যাবে, আমার ভরসা ছিলই, আর ভগবানের উপরেও ছিল, এবং ডাক্তারবাবু আমার ভগবান, ডাক্তারবাবুর উপরে আমি সবসময় ভরসা করি। তো তার মধ্যে কয়েকজন আমাকে বললো, না এখানকার ডাক্তার দেখাও, ওটি করতে হবে, ওটি করে চোখ ঢোকাতে হবে। আমি মনে মনে ভাবলাম যে না, এখানকার ডাক্তারকে আমি হারগিজ দেখাবো না, আমার ডাক্তারবাবু বলে দিয়েছে মানে একদম ঠিকঠাক ইয়ে। আমি তারপর ডাক্তারবাবুকে ফোন করলাম যে ডাক্তারবাবু আমার না খুব ভয় লাগছে জানেন তো, এরকম লোকজন আমাকে বলছে যে এরকম চোখে ওটি করতে হতে পারে। ও ডাক্তারবাবু আপনি বলুন, আমি না কেঁদে ফেলেছি, আমি বলছি যে বলুন না আমার ছেলেটার ওটি টোটি করতে হবে না তো? ডাক্তারবাবু বলছে যে দেখুন আপনাকে একটা কথা বলি, আমরা তো হাত দিয়ে দেখে সেন্স, আমাদের হাতটা দিয়ে আমরা সেন্স করি, সেক্ষেত্রে আপনার বাড়ি অনেকটা দূরে, আপনাকে ভিডিও কলে দেখে আমি যতটা বুঝেছি আমি ততটা ওষুধ দিয়েছি, আর আপনি একদম লোকের কথায় কান দেবেন না, কোনো ভয় পাবেন না, আমি আপনাকে বলছি ও সুস্থ হয়ে যাবে। আমি তখন ডাক্তারবাবু বলছে যে আমি তো ভিডিও কলে দেখে ট্রিটমেন্ট করছি। আমি বলছি, ডাক্তারবাবু আপনি আমার গর্বকে সারিয়ে দিয়েছেন, আমার গনসার চোখে যখন ক্যাটসাই হয়েছিল সেটা আপনি ভিডিও কলে দেখে সারিয়ে দিয়েছেন, আমার বিশ্বাস আপনি আমার গোপলাকেও সারিয়ে দিতে পারবেন, কারণ আপনি আমার কাছে ভগবান। ডাক্তারবাবু বলছে আমি কি অতটা পারি? আমি বলছি, ডাক্তারবাবু আপনি যে আমার কাছে কি, আমাদের ফ্যামিলির কাছে, সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। তো তখন ডাক্তারবাবু আমাকে বললেন যে ঠিক আছে আপনি চিন্তা করবেন না, আমি আছি সাথে, আর কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, আমি যতদূর আমার যা সামর্থ্য আমি চেষ্টা করব হেল্প করার। এবার আজকের ঘটনা বলি। তো এই দুদিন আমি রাত্রিবেলা বজু ভাইকে ডেকেছি, আমার গুরুদেব জয়গুরু নিগমানন্দ পরমহংসদেব তাকে ডেকেছি, মা কালীদের ডেকেছি। মানে মা কালীদের আমি বলে রাখি তোমাদেরকে, আমি তো খুব ফ্যামিলি ওরিয়েন্টেড করে ভগবানকে দেখি, তো আর আমি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড একজন মানুষ এবং ভগবানকে আমি আমার ফ্যামিলিরই একজন করে দেখি। তো আমি বড় মাকে, নৈহাটির বড় মাকে বড় মাম্মাম, তারপরে আমার একজন মা আছেন আমাদের এখানে, তাকে মেজো মাম্মাম, এরকম ছোট মাম্মাম, এরকম করে করে বলি। তো সব মাম্মামদের ডেকেছি, আর দুর্গা মাকে আমি মামুনি বলি, ভোলা বাবাকে ডেকেছি, সবাইকে বলেছি যে ঠাকুর, আমার গনুকে বলেছি যে ঠাকুর আমার গোপলার চোখটা অ্যাটলিস্ট তুমি ঠিক করে দাও, গোপলার চোখটা যেন ভেতরে ঢুকে যায়। তো বিশ্বাস করবে না, আজকে সকালবেলা উঠে, দুদিন আগে হয়েছে ঘটনাটা, ওষুধ চলেছে, আজকে সকালবেলা উঠে আমি দেখছি যে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। হ্যাঁ, এবার মাঝে একটা কথা বলি, কালকে যখন ডাক্তারবাবুকে ফোন করেছি, ডাক্তারবাবু বলছে মেডিসিন তো পড়েছে, চোখের লাল ভাবটা কি একটু কমেছে? আমি বলছি হ্যাঁ ডাক্তারবাবু লাল ভাবটা কমেছে। তো দিয়ে আজকে দেখছি আমি সকালবেলা উঠে আরও ইমপ্রুভ করেছে, আর গোপলা আমার কাছেই শোয়, দেখছি যে চোখটা আরও ইমপ্রুভ করেছে, কিন্তু সেই মণিটা বেরিয়ে আছে। তো ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে সকালবেলা, আমি বলেছিলাম ডাক্তারবাবু চোখে তো পিচুটি হয় সকালবেলা, তো আমি কি কি করব? তখন ডাক্তারবাবু, যেহেতু ওর ওরকম চোখটা হয়ে রয়েছে, ডাক্তারবাবু বললো আপনি সিপ গরম জলে একটুখানি 3-4 দানা নুনের একটুখানি একদম সামান্য দিয়ে তুলো ভিজিয়ে তুলোটাকে চিপে ওর চোখে দিয়ে চোখটা পরিষ্কার করে দেবেন। তো আমি কালকেও করেছি, আবার আজকে আমি চোখটা পরিষ্কার করতে গেছি, আমি দেখছি চোখের থেকে না কিরকম হলুদ হলুদ কি সব বেরোচ্ছে। যত বেরোচ্ছে আমি তত তুলো দিয়ে দিয়ে ওগুলো পরিষ্কার করছি। তোমরা বিশ্বাস করো, মানে জয় গণেশ, জয় বজরংবলী, সব ঠাকুরের জয়, তারা মায়ের জয়, মানে আমার গায়ে কাটা দিচ্ছে। হট করে দেখি চোখটা জাস্ট ঢুকে গেল ভেতরে, মানে যেরকম সেটিংস ওর আরেকটা চোখে যেরকম ছিল সেরকম সেট হয়ে গেল চোখটা। আমি মানে কোনো কিছু না করে আগে আমি ডাক্তারবাবুকে ফোন করেছি যে আমি মানে পুরো আনন্দে কেঁদে ফেলেছি, আমি কাঁপছি। আমি বলছি ডাক্তারবাবু একটা খুশির খবর আগে বলি, ডাক্তারবাবু আপনাকে আমি কিভাবে ধন্যবাদ দেবো আমি জানি না, আপনি আমার কাছে ভগবান। আর আমার বাচ্চাটার এরম এরম হয়েছিল, হলুদ হলুদ কি সব বেরোচ্ছিল, তো আমি না যত বেরোচ্ছে ওটা আমি পরিষ্কার করে যাচ্ছি, পরিষ্কার করে যাচ্ছি, তো দেখছি চোখটা ঢুকে গেল ভেতর দিকে। ডাক্তারবাবু তখন বলছে কি যে আসলে ওই যে ইনফেকশনটা হয়েছিল ওর ভেতরে চোখে কোনো পুঁজ জমেছিল, সেই পুঁজটা যে তুমি বার করে দিয়েছো এটা একটা অনেকটা মানে ওর উপকার হয়েছে এবং চোখটা ভেতরে ঢুকে গেছে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং আমি বলছি না ঈশ্বরের উপর আমার বিশ্বাস ছিল আর ডাক্তারবাবুর উপর আমার বিশ্বাস ছিল। যদি এই ডাক্তারবাবু না থাকতো অন্য ডাক্তার থাকতো আমি হয়তো ভরসা করতে পারতাম না, কিন্তু এই ডাক্তারবাবু আমার কাছে ভগবান। তো তখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু বাচ্চাটার চোখটা তো ঢুকে গেছে, এবার আমার কি করণীয়? ডাক্তারবাবু বললেন যে মলমটা 2 উইকস ধরে দেবেন আর মেডিসিন টেডিসিন সব দেবেন। দিয়ে ছেলের এখন কি হয়েছে, চোখটা একটু ফোলা রয়েছে ভেতর দিকে, যেহেতু ইনফেকশনটা এখনো কাটেনি, অ্যান্টিবায়োটিকের কোর্স এখনো কমপ্লিটেড হয়নি, তো অ্যান্টিবায়োটিকের কোর্সটা কমপ্লিট হবে এবং চোখটা ফোলাটা একটু কমলে, চোখটা ফোলাটা কমলে ঠিকই হয়ে যাবে, একদম ঠিকই হয়ে গেছে গোপলা আমার। আর মলমটা ডাক্তারবাবু বলেছেন অয়েনমেন্টটা দিনে 3 বার করে 2 সপ্তাহ ধরে দিয়ে যেতে, সেটা আমি দিয়ে যাব। আর কি বলবো, সত্যি কথা বলতে ভগবানের উপরে আমার খুব বিশ্বাস, এই কারণে আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি গো, কোনোদিন আমি জ্ঞানত বা অজ্ঞানত যেটাই বলো না কেন আমি কোনোদিন কারোর ক্ষতি করিনি, এটা স্বয়ং ঈশ্বরও জানে। তাই আমি জানি যে আমার কোনো দিক দিয়ে কোনোভাবেই সংকট এলে যদি বিপদ দুঃখ না আসে তাহলে জীবন নয়, জীবনের ব্যালেন্স হচ্ছে সুখ দুঃখ সব নিয়ে। তো যাই আমার জীবনে দুঃখ আসুক, নেগেটিভ কিছু আসুক, আমি জানি আমার পেছন থেকে ওই যে মানুষটা, মানে যে ভগবান আমাকে হাত দিয়ে অবিরত এগিয়ে যেতে সাহায্য করছে, সেই মানুষটা আমাকে ঠিক এরকমভাবে হিঁচড়ে তুলে নেবে।
আমার ভগবানের ওপর সেই বিশ্বাসটা আছে। তো যাই হোক, তোমাদেরকে জানালাম, তোমরা পুরো ভিডিওটা দেখো। খুব ছোট করেই ভিডিওটা আমি করেছি, জাস্ট তোমাদেরকে খবরটা দিলাম যে গোপলা এখন ফিট অ্যান্ড ফাইন, সুস্থ আছে। আর তোমরা প্রত্যেকে আমার পরিবারের যারা যারা তোমরা আছো, আমার পরিবারের প্রত্যেকে আমার খুব আপন এবং খুব প্রিয়জন, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা, আমি জানি আমি অনুরোধটা না করলেও তোমরা এই অনুরোধটা রাখবে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে ভগবানকে, যে যে ভগবানকে ডাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করবে গোপলার চোখের ব্যথা বুথি সমস্ত যেন ঠিক হয়ে যায়, গোপলা যেন সুস্থ থাকে, আর আমার সমস্ত বাজরাংরা যেন খুব খুব ভালো থাকে এবং আনন্দে থাকে। তোমরা সবাই ভালো থেকো। তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। গুরুজনদের আমার প্রণাম জানাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।